আমি আপনাদেরকে অনুরোধ করব যে ছেলেটিকে দেখা যাচ্ছে তার হাতের দিকে লক্ষ্য রাখুন তার আঙুলের দিকে লক্ষ্য রাখুন এই ভাষা আমরা মুখে প্রয়োগ করতে পারবো না আমরা সভ্য সমাজে থাকি রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী গভর্নিং বডির প্রেসিডেন্ট তিনি নিজে একজন মহিলা আমরা আবার চালাচ্ছি দেখুন ভালোভাবে দেখুন মেয়েটি নিজেও ভিডিও করছেন মেয়েটি নিজেও ভিডিও করছেন আপনারা ভালোভাবে দেখুন আমরা বারংবার চালাচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেই জন্য আমরা আরও অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা আপনাদের সামনে রাখছি যে কি চলছে সোনারপুর কলেজের অভ্যন্তরে ইউনিয়ন রুমের মধ্যে কি চলছে ছেলেটি কি দেখাচ্ছে হাত দেখিয়ে এই ঘটনায় ঘটেছে সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে ইউনিয়ন রুমের মধ্যে কি চলছে কি দেখাচ্ছে ছেলেটি কি দেখাচ্ছে গভর্নিং বডির প্রেসিডেন্ট উনি কিছু জানেন না কলেজের টিচার ইনচার্জ প্রিন্সিপাল নেই উনি কিছু জানেন না আমরা ওই স্ক্রিনেও দেখাচ্ছি আমরা এই স্ক্রিনেও দেখাচ্ছি আমরা চেষ্টা করছি যতটা ভালোভাবে আপনাদেরকে দেখানো যায় আপনাদেরকে এই ভিডিও আমরা দিয়ে দেবো কী চলছে এটা একজন মহিলাকে কি দেখানো হচ্ছে ইউনিয়ন রুমের মধ্যে আপনারাও গতকাল কিছু খুঁজে পেয়েছেন ভিডিও সোনারপুর কলেজে কি রয়েছে কি না রয়েছে করছে আমি আপনাদেরকে পরের যে ভিডিও এই গাঁজা খাওয়ার অবাধ জায়গায় পরিণত হয়েছে সোনারপুর লব সোনারপুর মহাবিদ্যালয় এটা কি আপনারা দেখুন আপনাদেরকে আমরা দেখাচ্ছি দেখুন কলেজ ক্যাম্পাস কলেজ চত্বর শিক্ষাঙ্গন শিক্ষা প্রতিষ্ঠান ভালো করে ভিডিও প্রথমার্ধে লক্ষ্য করুন কি চলছে কলেজের মধ্যে কারা এরা কি করছে এটা এটা শিক্ষাঙ্গনের শিক্ষাঙ্গনের অবস্থা অবস্থা সোনারপুর মহাবিদ্যালয়ের নাম সম্মান মান আত্মসম্মান কিচ্ছু থাকবে না

যে সাউথ ক্যালকাটা ল কলেজের যে ঘটনা ইউনিয়ন রুমের অভ্যন্তরে যে কী চলছে গোটা রাজ্য জুড়ে তা সামনে নিয়ে এসছে এর আগেও আরজিকরের ঘটনা সরকারি শিক্ষা সরকারি প্রতিষ্ঠান আরজিকর তার পরবর্তী সময়তে সাউথ ক্যালকাটা ল কলেজ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিয়ন রুম রাত্রিবেলায় কার্যত শহরের অভ্যন্তরে শহরের বুকে কি ঘটনা ঘটেছে গোটা রাজ্যের মানুষ আমরা সবাই দেখেছি গোটা রাজ্যের মানুষ কার্যত বিরক্ত সোনারপুর কলেজ ইতিমধ্যে আপনাদের মাধ্যমে আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধুরাই গোটা রাজ্যের মানুষের সামনে যে চিত্র আপনারা তুলে ধরেছিলেন সোনারপুর কলেজ তার ইউনিয়ন রুমের মধ্যে বহিরাগত কার্যত মাসাজ পার্লারে পরিণত করেছেন আমাদের খারাপ লাগছে কথাটা বলতে কিন্তু আমরা তাও বলছি কার্যত মাসাজ পার্লারে পরিণত করেছেন গোটা বিষয়টাকে আরও অসংখ্য বিষয় সোনারপুর কলেজ সম্পর্কিত আমাদের সামনে এসছে তার মধ্যে কিছু বিষয় গতকাল আপনারা সংবাদ মাধ্যম গিয়ে ওখান থেকে কালেক্ট করেছেন প্রাক্তনীরা বর্তমান ছাত্রছাত্রীরা আমাদের ছাত্র বন্ধুরা এফ সবাই মিলে গেছে প্রাক্তন ছাত্রছাত্রীরা গতকাল গেছেন বর্তমানরা গেছেন গোটা সোনারপুরের মানুষ জেলার মানুষ তাদের হৃদয়ে ভারাক্রান্ত হয়েছে এই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র এই সোনারপুর কলেজের অভ্যন্তরে যা যা কীর্তি চলছে তা উনি খুব ভালো করে জানেন এই সোনারপুর কলেজের অভ্যন্তরে যে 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 বহিরাগতরা যা যা দাপট করছেন ইউনিয়ন রুমের মধ্যে যা যা জিনিস করছেন তারা ওনার ডানহাত পঞ্চায়েতের কাউন্টিংয়ের ভোট লুট হোক পৌরসভার ভোট লুট হোক পৌরসভার ভোটে ডিস্রাক্ট করা হোক এই সবটা উনি করেছে আমরা আপনাদের সামনে সোনাপুর মহাবিদ্যালয় তার যে ইউনিয়ন রুম তার ইউনিয়ন রুমের একটি ঘটনা একটি ছোট্ট ভিডিও ক্লিপিংস আমরা দেখাচ্ছি যে কলেজের অভ্যন্তরে কি অবস্থা তৈরি হয়েছে একটি মেয়েকে কি ভঙ্গিমায় একজন ছাত্রীকে কি ভঙ্গিমায় কি বলছে একটা ইউনিয়নের মধ্যে অবৈধ ইউনিয়ন রুম আপনারা দেখুন গোটা রাজ্যের মানুষ দেখুক যে সোনারপুর মহাবিদ্যালয় শিক্ষাঙ্গন শিক্ষা ক্যাম্পাস কি অবস্থায় পরিণত হয়েছে আমাদের জেলা সম্পাদক তিনি বলবার সময় বলেছেন আমাদের রাজ্য কমিটির সদস্য অমর রাহুল ঘোষ তিনিও বলবার সময়তে বলেছেন যে এটা শুধুমাত্র সোনারপুর কলেজে একটা এক্সক্লুসিভ ব্যাপার হয়েছে এরকম নয় গোটা রাজ্য জুড়ে হচ্ছে সোনারপুর কলেজ আমাদের হাতে এসে পৌঁছেছে গোটা রাজ্যে যা যা হয়েছে গোটা রাজ্যে যা যা হচ্ছে এসএফআই এর আমাদের রাজ্যের সম্পাদক সভাপতি তারা প্রেস কনফারেন্স করে তুলে ধরেছে কমরেড জেলা সম্পাদক ভাঙড় কলেজের কথা বলছিলেন কত বলবো আমরা কিন্তু গভর্নিং বডি তার মাথায় যারা বসে রয়েছেন তাদের আশ্রয় প্রশ্রয়তে এই সমস্ত ঘটনা যদি ঘটে শিক্ষাঙ্গন আর শিক্ষাঙ্গন থাকতে পারে না শিক্ষাঙ্গন আর শিক্ষাঙ্গন থাকতে পারে এই ডানহাত বাঁহাত কারা এরা পঞ্চায়েতের কাউন্টিংয়ের ভোট লুট করেছে এই কলেজে কাউন্টিং হয়েছিল জিজ্ঞাসা করুন সিসিটিভি ফুটেজ এখনও রাখা আছে ইলেকশন কমিশনের কাছে চান দেখবেন যে যে কুকীর্তি এখন ইউনিয়ন রুমে ঘটছে এই এই কুকীর্তি যারা ঘটিয়েছিল তারা সেদিন কাউন্টিং রুমে ঢুকে দৌরাত্ব করেছিল সামনে ছিলেন এই বিধায়ক ম্যাডাম তো কলেজের ইউনিয়ন রুমে বসে রয়েছে কলেজের ছাত্র বলে আমি শুনেছি কিংবা পাস আউট হয়েছে সদ্য মেয়েটি কলেজের ছাত্রী এবং এটা ইউনিয়ন রুম আমরা একশো শতাংশ গ্যালান্টির সাথে বলছি এটা ইউনিয়ন রুম কেউ যদি আমাদেরকে চ্যালেঞ্জ করে বলে এটা এআই বা অন্য কিছু আমরা তৈরি আছে আপনারাও যে ভিডিও দেখেছেন তাকে এআই বা কিছু বলে চালানো হয়েছে এটা যে কাউন্সিলার শিকার করেছেন তিনি তার নির্যাতনের শিকার হয়েছিলেন আর যে কাউন্সিলার তিনি তার বউকে মারধর করে ঘরের মধ্যে তিন দিন ধরে আটকে রেখে দিয়েছিলেন সংবাদ মাধ্যম খবর করবার পরে মহিলা সমিতি ছাত্র যুব সবার চাপে তারপর পুলিশকে তাকে উদ্ধার করেছে কি চলতে পারে না মহিলা মুখ্যমন্ত্রী মহিলা বিধায়ক গভর্নিং বডির মাথা সব হলো কিন্তু কলেজের পরিবেশ এটা আপনাদের কাছে আমরা জানতে চাইছি সাংবাদিকদের মাধ্যমে আমরা জানতে চাইছি এটা কলেজের পঠন পাঠনের পরিবেশ পরিবেশ কেউ কোনো ব্যবস্থা নেবে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন